মাধ্যমিক পরীক্ষা শেষ, মোটামুটি আড়াই মাস পর গিয়ে তোমার রেজাল্ট বেরোবে। এর মাঝের সময়টাকে কাজে লাগাতে হবে। না, একদম না, ভিডিওটা স্কিপ করো না। আমি পড়ো, এটা করো, এই করো, এসব বলছি না। এই সময়টাকে তুমি তোমার যে বিষয় তোমার ভালো লাগে, গেমিং হতে পারে, গান হতে পারে, নাচ হতে পারে, এই সব দিয়ে কিভাবে কাজে লাগাতে পারবে তার একটা দারুণ কৌশল আজকের ভিডিওতে বলে দেব। বলা ভালো, মাধ্যমিক হয়ে যাওয়ার পর যে সময়টা রয়েছে এই সময়টাকে কাজে লাগানোর মতো একাধিক পরামর্শ আজকের ভিডিওতে দেব, যেটা শুধুমাত্র তোমাকে মানে তোমার ভালো লাগবে এমন নয়, তোমার ভবিষ্যতের ভিতটাকেও মজবুত করবে। প্রথমেই আমি তোমাদের একটা অনুরোধ করব, আলোচনা শুরুর আগে ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেল তো সাবস্ক্রাইব করাই আছে, যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইবটা করে রেখে দিও, লাইক করতে ভুলো না। প্রথমেই বলি, আমি তোমাদের সবার আগে পরামর্শ দেব, এই যে আড়াই মাসটা সময় পাচ্ছ, এই সময়টা তুমি ভাষা শিক্ষার কাজে লাগাও, অর্থাৎ স্পোকেন ইংলিশ। স্যার কোথায় শিখবো? তোমাদের কাছাকাছি কোনো ভালো ইনস্টিটিউট থেকে থাকলে সেখানে ভর্তি হতে পারো। যদি বলো যে স্যার এত টাকা খরচ করে আমি এখন স্পোকেন ইংলিশ শিখবো না, তাহলে আমি কিছু দারুণ টিপসও বলে দিচ্ছি। ইউটিউব দেখে শিখতে পারো, ইউটিউবে একাধিক ভালো ভালো চ্যানেল আছে যেখানে তোমার আর কি স্পোকেন ইংলিশ শেখানো হয়। আর আমি তোমায় বলবো, তুমি যখন সিনেমা দেখো, মুভি দেখতে বসছো, এখন তো ছুটি হয়ে গেছে, এখন পরীক্ষা শেষ, এখন তো মুভি দেখবেই, মুভি দেখবে সাবটাইটেল আসে, নিচে ইংরেজিতে লেখা আসে, ওই লেখাগুলো না পড়বে, দেখবে এতে তোমার স্পোকেন ইংলিশটা অনেকটা মজবুত হবে। আর একটা বিষয় বলবো, তুমি এই সময় কিছু দারুণ বই পড়তে পারো। বইগুলো যেমন তোমায় মোটিভেট করবে, তেমন তোমার ইংরেজিটাকেও সমৃদ্ধ করবে। হ্যাঁ, ভয় পেও না, একেবারে সাধারণ ভাষাতে লেখা ইংরেজি তুমি সহজেই পড়তে পারবে। যারা ইংরেজি পড়তে ভয় পাচ্ছ তাদের জন্য বাংলা বইও বলবো। ইংরেজি যারা পড়তে চাইছো এবং ইংরেজি বই পড়ে পড়ে ভাষাটা বা ইংরেজি সম্পর্কে জ্ঞানের পরিধিটা আরো বাড়িয়ে নিতে চাইছো, একেবারে সহজ করে ইংরেজিতে লেখা এইরকম একটি বিরাট জনপ্রিয় মোটিভেশনাল বই হলো আমার ভীষণ প্রিয় বই গৌর গোপাল দাস স্যারের লেখা বা প্রভু গৌর গোপাল দাসের লেখা লাইফস অ্যামেজিং সিক্রেট। আমি তোমাদের অনুরোধ করব এই বইটা তোমরা অবশ্যই এই ছুটিতে পড়ে নিতে পারো, কিংবা how to talk anyone এই নামে একটি বই পাবে, এই বইটিও তোমরা এই সময় পড়তে পারো। দুটো বই তোমার ইংরেজি বলার কৌশলকে সমৃদ্ধ করতে সাহায্য করবে। যারা বলছো না স্যার আমি ইংরেজি তো কোনো মতেই পারবো না, তাদের জন্য আমি বাংলা কয়েকটা চিরায়ত বইয়ের নাম বলছি, যেটা তুমি যদি পড়ো এই দু আড়াই মাস, তোমার বাংলার ভাষাগত দক্ষতা বাড়বে, তোমার লেখার মাধুর্য তোমার মধ্যে থেকে আস্তে আস্তে তৈরি হওয়া শুরু হবে, তোমার কি বলবো বাংলার শব্দ ভাণ্ডারও সুসমৃদ্ধ হবে। বইগুলোর নাম তোমরা শুনেছ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস অবশ্যই পড়বে, প্রেমের একটা উপন্যাস, আর সঙ্গে বিরহ তো আছেই। তোমরা পড়তে পারো আরো একটা বিরহ প্রেমের উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয় শেষের কবিতা। যদি পড়তে অসুবিধা হয় এগুলোর অডিও বুক ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে পাওয়া যায়, সেখান থেকে কানে হেডফোন লাগিয়ে সানডে সাসপেন্সের মতো শুনে নিতে পারো। তাছাড়া তোমরা পড়তে পারো, এটা তোমরা অডিও বুকে পাবে না, ইন্দুবালা ভাতের হোটেল, দারুণ একটা উপন্যাস, তোমার হৃদয় ছুঁয়ে যাবে। যারা প্রকৃতিকে ভালোবাসো, যারা নেচারকে ভালোবাসো, এই উপন্যাসটা আমি তাদের স্পেশালি পড়তে বলবো। তাছাড়া চাঁদের পাহাড় যদি এত বড় হয়ে যাওয়ার পরেও পড়া না থাকে প্লিজ পড়ে নিও, কারণ এরপর আবার ইলেভেনের চাপ, কলেজের চাপ চলে আসবে, এর মাঝখানে আর সুযোগ পাবে না। চাঁদের পাহাড় পড়তে পারো। একটা বই আমি স্পেশালি রেকমেন্ড করব, কলেজে যা শেখানো হয় না, এই বইটি তোমরা চাইলে এই একাদশে উঠবার আগে অবশ্যই সংগ্রহ করে পড়ে নিতে পারো। দারুণ একটা বই, আমার মতে প্রতিটি ছাত্রছাত্রীর এই বিষয়গুলো জানা উচিত, এই বই পড়া উচিত। যারা ধরো খুব থ্রিলার পছন্দ করো তাদের জন্য রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, এই উপন্যাসটা পড়ে দেখতে পারো। আর স্পেশালি একটা হৃদয় ছুঁয়ে যাওয়া উপন্যাস হচ্ছে ঈশ্বরের অন্তিম শ্বাস। জীবনের শেষ কয়েকটা বছর আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেমনভাবে কাটিয়েছিলেন তুমি কি জানো? তিনি অভিমানে বাংলা ছেড়ে অন্য এক রাজ্যে চলে গেছিলেন। সেখানে কি করতেন তিনি, তার জীবন কি কেমন ছিল, শেষ জীবনটা কেমন ভাবে কাটলো, জানতে গেলে ঈশ্বরের অন্তিম শ্বাস অবশ্যই পড়ো। তাহলে এই সময় কি কি বই পড়া যেতে পারে বলে দিলাম, স্পোকেন ইংলিশের কথা বললাম। এছাড়া তুমি কি করতে পারো? এছাড়া তুমি একটা ছোট্ট কম্পিউটার ট্রেনিং কোর্সে ভর্তি হতে পারো, তিন থেকে বড়জোর ছ মাসের। কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে তোমাকে এক বছরের কোর্স বা বেশি ডিউরেশনের কোর্স নিতে বলবে, কিন্তু সেটা নিলে তুমি বিপদে পড়বে। কেন বলি? ইলেভেনে একাধিক নতুন সাবজেক্ট আসছে, এবার একাধিক স্যার এক একটা টাইমে তোমার আর কি রুটিন দেবেন। তুমি এখন ধরো কম্পিউটার কোর্সে একটা বড় টাকা দিয়ে ভর্তি হয়ে গেলে, কিছুদিন পরে তুমি দেখবে কম্পিউটারের ক্লাস যে যে টাইমে পড়েছে ওই টাইমে এক স্যার রুটিন ফেলেছেন, তখন তুমি এপাশেও যেতে পারবে না ও পাশেও যেতে পারবে না, একটা সমস্যার মধ্যে পড়বে। তাই কম্পিউটার সেন্টারে যদি ভর্তি হও আগে থেকে কথা বলে নেবে, আমার ডেটে যদি সমস্যা হয় তার জন্য কি রয়েছে, এইভাবে বলে তারপর ভর্তি হবে। আমার এক্ষেত্রে রেকমেন্ডেশন ছ মাসের যে বেসিক কোর্স এটা তোমরা অবশ্যই করতে পারো। এরপর তুমি এই সময় প্রফেশনালি যারা কোর্স করাচ্ছে অনলাইন অফলাইনে তাদের কাছে গিয়ে বা ইউটিউব থেকেই ভিডিও এডিটিং এবং ফটোগ্রাফি এই দুটো জিনিস শিখে নিতে পারো। এটা কিন্তু তোমাকে পরবর্তীতে তোমার পকেট মানি জোগাড়ের জন্য অনেকটা হেল্প করবে। চাকরির দুর্মূল্য বাজার, চাকরি সবাই পেয়ে যাবে এরম নয়। তুমি যখন কলেজ লাইফে পড়বে ততদিনে তুমি প্রো প্লেয়ার হয়ে যাবে একদম এডিটিং বা ছবি তোলায়। এটাকে তুমি প্রফেশন হিসেবে বা সাইড ইনকাম হিসেবে তখন নিতে পারবে।
এছাড়া তোমার যদি নিজের কোনো শখ থাকে যে আমি গান ভালো পারি, আমি যোগব্যায়াম ভালো পারি, অভিনয়, নাটক, যাত্রা, বাঁশি, কোনো ইনস্ট্রুমেন্ট বাজানো, খেলাধুলো, সেই দিকটাতেও তোমরা এই সময় ফোকাস করে কোনো কোর্স থাকলে, বা যেমন অনেকে বাঁশির কোর্স করে, অনেকে গানের কোনো একটা পরীক্ষা দেয়, সেই রকম সার্টিফিকেট পাওয়া যাবে, এইরকম কোনো একটা ছোটোখাটো কোর্সও করে নিতে পারো। Last but not the least, কিন্তু আমার মতে এটা লাস্ট না হয় ফার্স্ট বলা উচিত ছিল, এই সময় ইলেভেনে ভর্তির আগে অতি অবশ্যই কেরিয়ার কাউন্সিলিং যদি কোথাও হয়ে থাকে, কোথাও সেমিনার হয়, সেখানে যাবে। অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রে ভাবি আমি আর্টস নেব, সায়েন্স নিলে পারবো না। আবার আমি ভাবি আরে সবাই ভালো ছাত্ররা সায়েন্স নিচ্ছে, আমি আর্টস নিলে মুখ দেখাতে পারবো। আবার ভাবি হুস কমার্সের দাম আছে নাকি, ফালতু সাবজেক্ট নেবো না। এইরকম নানা রকম বিভ্রান্তিকর ধারণা আমাদের মাথার মধ্যে থাকে। কেরিয়ার কাউন্সিলিং যারা করান, এটা কিন্তু নর্মাল, আমি ধরো বাংলা পড়াই বা কেউ ধরো ইতিহাস পড়ান, কেউ বায়োলজি পড়ান, তারা ঠিক মতন আমরা গাইড করতে পারবো না। স্পেশালি যারা কেরিয়ার কাউন্সিলিং করান, এই বিষয়ের ওপর যাদের নলেজ আছে, বিভিন্ন সাবজেক্ট, সেই সাবজেক্ট থেকে ভবিষ্যতে কোন কোন লাইনে যাওয়া যাবে এই বিষয়ে পর্যাপ্ত জ্ঞান আছে, তাদের সঙ্গে কথা বলে তুমি যদি তোমার একাদশের সাবজেক্টটা নির্বাচন করে নিতে পারো, এটা বেটার হবে। কোন টিপসটা তোমার সবচেয়ে ভালো লাগলো আমাকে লিখে জানিও। এর মধ্যে কোনো কিছু তুমি করবে কিনা ভাবছে ভেবে থাকলে সেটাও জানিও। কোন বই তুমি পড়ছো বা কই কোনো বই পড়বার প্ল্যান আছে নাকি সেটাও আমাকে জানিও। আর ছুটিটাকে অবশ্যই এনজয় করো, Samrat Exclusive-এর সঙ্গে থেকো। আমার ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা আর অভিনন্দন সবকিছু রইল তোমাদের জন্য।